বাস বাস।
দিদি, বাড়িগুলো
কোন বাড়িটা প্রথম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করেছে কোথা থেকে এসে
সামনে
পেপারটা উঁচু করে যাবে। হ্যাঁ।
তারপর পুলিশ আসেনি?
না, পুলিশ আসেনি।
কোনো কিছু হয়নি।
রান্না করে খাবে সেরকম থালা বাসন রেখে গেছে।
যা পেয়েছি সব নিয়ে চলে গেছে।
হাঁস মুরগি থেকে গরু ছাগল যা।
পরের বাড়িটা, ওটাই পরের বাড়িটা।
এরা তামিলনাড়ু দাদা, এরা তামিলনাড়ুতে কাজ করে খায়।
বাবা, এখন অফিসে করতে দেন আপনি?
হ্যাঁ, আমি তো এখন সেটা করছি।
আচ্ছা, এখন যাচ্ছেন।
হ্যাঁ, যাচ্ছি। আর বাড়ি থেকে
এই বাড়ি ঘর এগুলো ভেঙেছে কারা?
দিদি, বাড়িগুলো
কোন বাড়িটা প্রথম যাবো?
পেপারটা উঁচু করে যাবে। হ্যাঁ,
পুলিশ আসেনি?
না, পুলিশ আসেনি,
কোনো কিছু হয়নি।
রান্না করে খাবে সেরকম থালা বাসন রেখে গেছে,
যা পেয়েছে সব নিয়ে চলে গেছে।
হাঁস মুরগি থেকে গরু ছাগল
পরে দেখবে, তুমি আগে টোটো দেখো। হ্যাঁ, এই দরজাটা খুলে দাও। লোক চাল দিচ্ছে, চাল দিচ্ছে, চাল দিচ্ছে।
কোথায় তোমার অটো? আরে ভাই সব বসে আছে এতক্ষণ ধরে।
তুমি জানো বর্ষা হলে থাকতে পারবে না। উপরটা দেখেছেন তো?
আরে কেউ আসবে না তো কি হবে? মানে তুমি যেখান থেকে পারো টোটো আনা, আমাদের রবিশঙ্কর প্রসাদ দিয়ে টোটো ছাড়া আসবেন না। স্যার
রবিশঙ্কর প্রসাদ
সব এখানে ছিল, সব নিয়ে চলে গেছে। ভাত রান্না করে এখানে রেখেছি। আমাদের তিনটা ছেলে পুলে, দেখো আমাদের বেড়াগুলো আমরা যা করে ঘেরে আছি, রাতে
চিন্তা করো না। সব হবে। এগুলো আমরা কোর্টে এফআইআর করেছি। এগুলো তো আপাতত আমরা দিচ্ছি, পরে কি করবে।
সঞ্জীব হয়ে যাও, সঞ্জীব সরো, আমি ধরে নিচ্ছি।
বিজেপি কর্মী সমর্থকের বাড়িতে কিন্তু তিনি এসেছেন। তার যে বাড়িতে যেভাবে যে ভাঙচুর করা হয়েছে, ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু খতিয়ে হ্যাঁ, ক্যামেরা পার্সন ক্যামেরা পার্সন দেখানোর চেষ্টা করছি।
হয়ে যাও।
এই যে ভাঙচুর, যে সেই
আরে আধার কার্ড ভোটার কার্ড নিয়ে চলে গেছে।
কতটা অসভ্য না হলে কাজ করতে পারে।
দাদা, এরা তামিলনাড়ুতে কাজ করে খায়, খুব কষ্টে, মানে কি।
সরুন সরুন সরুন।
কাঁচের কৌটো সব ভেঙে গুঁড়ো করে দিয়েছে। এখন আবার ওরা এ করেছে, মানে টুকটাক করে প্লাস্টিকের কৌটো কিছু কিনে।
ওটার পরের বাড়িটা, হ্যাঁ ওটার পরের বাড়িটা।
প্লাস্টিকটা খুলে দেন। আরে ভাই হাতটা পিছনে,
হাতে সরাও সঞ্জীব। তারপর পুলিশ আসেনি?
না, পুলিশ এসেছিল লাস্টে, কোনো কিছু হয়নি। পুলিশের কিছু করেনি, কোনো কিছু হয়নি।
রান্না করে খাবে সেরকম থালা বাসন রেখে যায়,
যা পেয়েছে সব নিয়ে চলে গেছে।
হাঁস মুরগি থেকে গরু ছাগল যা ছিল সব নিয়ে চলে গেছে।
চাল ডাল সব
আমাদের মাথায় ফুটবল নিয়ে খেলা করবে, জানে মেরে দেবো। আমরা কোথাও যেতে পারবো না, রাস্তাঘাটে ওদের জন্য আমরা বেরোতে পারছি না, বাজার ঘাটেও যেতে পারছি না।
আমরা তো বাজার ঘাটে যেতেই পারি না, মোটেই যেতে পারি না। এদিকে এদিকে ঘুরবো সেটা।